Welcome back to my new vlogs tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তো কি করব না করবো তোমাদের সাথে শেয়ার করব। চলো সাথে থাকো, অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি লাইভে আসি নটা থেকে দশটার মধ্যে, সাথে দেখো পাশে থেকো। চলো
সকাল সকাল দেখো চিকেনটা রেডি করে নিলাম, কারণ আমি একটু বেরোবো, যার জন্য খুব সকালেই রান্নাটা আজকে করছি। এতটা সকালে করি না, কয়েকদিন ধরে দেরি হচ্ছে, কিন্তু আজকে অনেক সকালবেলা হয়ে গেল। তো গাইস দেখো চিকেনটা পুরো রেডি করে নিয়েছি, রান্নাটা হয়েই গেছে, কারণ আমি একটু বেরোবো যে যার জন্য এত তাড়াতাড়ি সব করে নিচ্ছি।
গাইস এই জাস্ট আমি বাড়ি ফিরলাম, রান্না বান্না করে সমস্ত কাজ করে তারপরে আমি একটু বেরিয়েছিলাম থার্টি ফার্স্ট কাটাতে। তো অল্প ঘুরেছি, আসার সময় একটু মোমো খেয়ে বাড়ি চলে এসেছি। তো গাইস মায়ের জ্বরটা একটু কমেছে, তোমাদের যেটা বলার ছিল, সকাল থেকেই জ্বরটা একটু কম। তো কালকে ডেট দিয়েছে, কালকে যদি ডাক্তার আসে তবেই দেখানো যাবে। ডাক্তারবাবু কালকে আসবেন কিনা জানি না, ফোন করে যেতে হবে। ডেট দেওয়া, টাইম দেওয়া আছে, ডেট টাইম দেওয়া আছে, না হলে সেই দুদিন পরে আরও ডেট। তো যদি কালকে যাওয়া হয় ভালো। আর জ্বরটা কম আছে, তোমাদেরকে এটাই জানানোর ছিল। আর কালকে যেমন কিছুই খাইনি, আজকে একটু খেয়েছে। তো যাই হোক, আমি বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমি খুব ছোট্ট করে দিলাম। তোমরা সাথে থেকো, পাশে থেকো, অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর অ্যাডভান্স Happy new year, তোমাদের নতুন বছর অনেক অনেক ভালো কাটুক, সুস্থ থাকো, ভালো থাকো। চলো গুড বাই।